আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো সৌদি আরব আসার বিষয়। তো যারা প্রথমে সৌদি আরব আসবেন বা সৌদি আরব কোনো আগে আসছেন, তারা হয়তো বুঝেন না যে কোন বিষয়ে আসলে ভালো হইব। তো আমি আপনাদেরকে বলবো, একটা বিষয় বলবো, কোন কোন বিষয়ে আসলে আপনাদের ভালো হইব এবং কি কোম্পানি ভালো হইব, কোন কোন কোম্পানি ভালো, এই বিষয় নিয়ে আজ আমি আপনাদেরকে কথা বলবো। তো আপনারা যদি আমার কথা মেনে চলেন অবশ্যই ভালো পড়বেন, 100-তে 100 টাকা কোনো এদিক ওদিক যাইব না, ভালো জায়গায় টাকা ফেলাবেন। তো প্রথমে আমি বলতেছি, যারা নিয়ে বিদেশ করে গেছেন তারা তো কম বেশি জানেন সৌদি আরব বলদিয়া যে ভিসা আছে, বলদিয়া ভিসা আসলে কেমন ইনকাম, কেমন ফায়দা। তো এই বিষয় নিয়ে পরে আলাপ করব। আর কি বিষয়ে আসলে বাদে আপনাদের প্রথমত ভালো হইব সেই বিষয়টা আমি কথা বলতেছি। মনে করেন যে সৌদি আরব বলদিয়া বিষয়ে আসবেন, কোন বলদিয়া, সরকারি যে বলদিয়া আছে সরকারি বলদিয়া বিষয়ে আসবেন, মনে করেন যে আপনাদের জন্য ভালো হইব সরকারি বলদিয়া বিষয়ে আসলে পদে। সরকারি বলদিয়া কোথায় পাবেন? আপনারা অফিসে যাবেন, অফিসে যাইয়া দালালের মাধ্যমে আসলে পদে মনে করেন যে অনেক টাকা খরচ হয়, আর কম টাকা আসতে পারবেন ওই অফিসে যাবেন, সরাসরি অফিসের ঠিকানা নিয়ে অফিসে যাবেন। আমি ঠিকানা দিয়ে দিব এই ভিডিওর শেষে। তো বলদিয়া বিষয় আসলে বাদে আপনাদের যে বেতন হইব, এখন বলদিয়া বিষয়ে বেতন হলো 1500 বেতন, 1500 রিয়াল বেতন। 1500 রিয়াল বেতনে মনে করেন যে কতটি হইব হিসাব করতেছি, যাই হোক হিসাব করে আমি স্ক্রিনে দিব। তো 1 টাকা পরিমাণ, এক রিয়াল পরিমাণ 31 টাকা 60 পয়সা এরকম। তো আমি আপনাদেরকে হিসাব দিব, স্ক্রিনে দিয়ে দিব। তো এই বলদিয়া বিষয়ে আসবেন, মনে করেন যে আপনি যে টাকাতে আসবেন 3 লাখ 4 লাখ 5 লাখ টাকাতে যা আসবেন, মনে করেন যে এক বছরেই শোধ হইব। 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটির পর বাইরে কাজ করতে পারবেন, বাইরে কোনো সমস্যা নাই। আপনি বাইরে যাইবেন, আকামা দেখাবেন, যদি পুলিশে ধরে ছাইড়ে দিব। আর যদি আপনি ফ্রি ভিসা আসেন, অন্য সব কোম্পানি আসেন, বাইরে কাজ করতে পারবেন না। তখন মনে করেন যে বাইরে গেলে বাদে অন্য ভিসার লোক দেখলে বাদে পুলিশে ধরে লিয়ে যাবে, ধরে দেশে পাঠাই দেবো, আপনার টাকাটি বিফলে যাবে। তো আমি সাজেস্ট করবো যে আপনারা সৌদি আরব সরকারি বলদিয়া আসবেন, সরকারি বলদিয়া, মিনিস্টারি বলদিয়া আসবেন। আর কোম্পানির বিষয়ে আমি পরে আলাপ করব, পরবর্তী একটা ভিডিও বানাবো, ওই ভিডিওতে আমি আলাপ করব কোম্পানি বলদিয়া কেমন। তো বন্ধুরা, ভিডিও বেশি বড় করুন না, রেখে দিলাম আজকের মতো। আর ফলো সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, যেন নতুন নতুন আপডেট আপনারা পেতে পারেন। তো ধন্যবাদ সকলকে।